প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। শুরু করছি The Monk Who Sold His Ferrari বইটির তেরোতম অধ্যায় এবং শেষ অধ্যায়। তো চলুন শুরু করি আজ এই বইটির শেষ অধ্যায়, চিরন্তন আনন্দের ও সুখের কালোত্তীর্ণ নীতিসমূহ। আমি যখন সূর্যাস্তের শোভা আর চাঁদের সৌন্দর্যে অভিভূত হয়ে যাই, আমার আত্মা তখন স্রষ্টার আরাধনায় প্রসারিত হয়। মহাত্মা গান্ধী। বারো ঘন্টা হয়ে গেছে। জুলিয়ান আমার বাড়ি এসেছে সিভানার লব্ধ জ্ঞান আমার সাথে ভাগ করে নিতে। এই বারো ঘন্টা নিঃসন্দেহে আমার জীবন বদলে দিয়ে গেল। অনেক উল্লাসিত, উজ্জীবিত আর অবশ্যই মুক্ত লাগছিল। আমি বুঝতে পারলাম জীবনের সম্ভাবনাগুলোকে কাজে লাগাবার কোনো চেষ্টাই শুরু করিনি আমি। জীবন আমাকে যে প্রতিভা উপহার হিসেবে দিয়েছে তা অপচয় করে চলেছে মাত্র। যে ক্ষতগুলো আমার পান খুলে হাসতে, উদ্দীপনা ও উচ্ছ্বাসের সময় কাটাতে ভুলিয়ে দিয়েছিল, জুলিয়ানের প্রজ্ঞা তার পথ খুলে দিয়ে গেল আবার। এ তো আমার প্রাপ্য ছিল। আমি আবেগে ভেসে গেলাম। আমাকে এবার যেতে হবে। তোমার অনেক দায়বদ্ধতা আছে, আমার বহু কাজ বাকি আছে। জুলিয়ান ক্ষমা চাওয়ার সুরে বলল, আমার কাজ পরে হবে, কিন্তু আমার কাজ যে পরে করলে হবে না। মুচকি হাসল জুলিয়ান। তবে যাওয়ার আগে যোগী রমনের গল্পের শেষ উপাদানটির কথা বলে যাই তোমায়। গল্পটা মনে করো। সমু কুস্তিগির গোলাপের সুবাসে জ্ঞান ফিরে পাওয়ার পর উঠে দেখল হীরা বিছানো একটি পথ। সেই পথ ধরে চলে গিয়েছিল সুমো কুস্তিগির। আর তারপর অনন্ত সুখ। সেটাই তো হওয়া উচিত ছিল, রসিকতা করে বলি আমি। সেই হিরে বিছানো পথ হল জ্ঞানালোকদীপ্ত জীবনের প্রতীক। এই নীতি তোমার কাজের জগতে যদি বয়ে নিয়ে যেতে পারো, তবে যা উপকৃত হবে তা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। ক্ষুদ্রাতি ক্ষুদ্র বস্তুতে তুমি আনন্দ খুঁজে পাবে, যে অপার সুখে তোমার অধিকার রয়েছে তাও পাবে। আর আমাকে যে কথা দিয়েছ যে আমার এই শিক্ষা তুমি ভাগ করে নেবে সকলের সঙ্গে, তার মাধ্যমে অন্যদের জীবনটাকেও সাধারণ থেকে নিয়ে যেতে পারবে অসাধারণ আঙিনায়। এটা শিখতে কি আমার কিছু সময় লাগবে? সপ্তাহ দুয়েক অনুশীলন করলেই এর সঠিক প্রয়োগ বুঝে যাবে তুমি। নীতিগুলো এমনিতেই খুব সহজ সরল। ঠিক আছে, এবার বলো। চূড়ান্ত গুণটির সবটুকু জীবনযাপনকে কেন্দ্র করে সিভানার যোগীরা বিশ্বাস করতেন যে সত্যিকারের আনন্দময় জীবন পাওয়া যায় শুধুমাত্র এই মুহূর্তে বাঁচো নীতিটা মানতে পারলে। ওরা মানতেন অতীতের পানি সেতুর তলা দিয়ে বয়ে গেছে আর ভবিষ্যতের সূর্য এখনও দিগন্তে উদ্ভাসিত হয়নি। তাই সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত হলো এখন। এই মুহূর্তে বাঁচতে শেখো আর পূর্ণ আস্বাদ নাও। আমি বুঝতে পারছি জুলিয়ান, সারাদিনে অনেকটা সময় আমার অতীতের ঘটনার কথা ভেবে কেটে যায়, আর নয়তো ভবিষ্যতে কি হবে এই ভেবে দুশ্চিন্তা করতে থাকে। অথচ এর কোনোটার উপরেই আমার হাত নেই। দিনরাত লক্ষ লক্ষ ছোট ছোট চিন্তা আমাকে ছিঁড়ে খায়, আমার অসহ্য লাগে। কিন্তু কেন? আমার ক্লান্ত লাগে, মনে একটুও শান্তি পাই না। কখনো কখনো মনে হয় হাতেই কাজেই মন পড়ে থাকে। যেমন যখন কোনো মামলার ব্রিফ নির্দিষ্ট সময়ের মধ্যে দাখিল করার জন্য চাপে থাকি, তখন অন্য কোনো কিছু ভাবার সময় থাকে না। ফুটবল খেলার সময়েও ঠিক একই রকম হতো। ঘন্টার পর ঘন্টা কেটে যেত, কোথা দিয়ে টেরও পেতাম না। দুশ্চিন্তা, প্র্যাকটিস, টাকা পয়সার চিন্তা কিছুই মাথায় থাকতো না। এই সময়টাই সবচেয়ে আনন্দের ছিল। যে কাজ তোমায় চ্যালেঞ্জের মুখোমুখি দাঁড় করিয়ে দেয়, তাই তোমাকে সবচেয়ে বেশি তৃপ্তি দেয়। মনে রাখবে, সুখ বা আনন্দ হলো একটা যাত্রাপথ, একটা অভিযান, কোনো গন্তব্য নয়। আজকের জন্য বাঁচো। আজকের মতো আর একটা দিন আর কখনো আসবে না তোমার জীবনে, এটা ভেবে বাঁচো। বলতে বলতে মৃসণ হাত দুটো প্রার্থনার ভঙ্গিতে জড়ো করল এমনভাবে যেন এই কথা বলতে পারার জন্য সে কৃতজ্ঞ। এই কি হীরকখচিত পথের প্রকৃত রূপদর্শন? হ্যাঁ, সুমো পালোয়ান যে আনন্দ পেয়েছিল এ পথে চলতে চলতে, জ্ঞানের এই হিরে মণি মাণিক্য খচিত পথে পা বাড়ালেই সে পরম আনন্দ পেতে পারবে তুমি। একটু ধীর পায়ে চলো বন্ধু, আশেপাশের সব সৌন্দর্যের রূপ, রস, বর্ণ, গন্ধ গায়ে মেখে নিয়ে পথ চলো। বড় কোনো সুখের খোঁজে, ছোট ছোট আনন্দকে পায়ে মারিয়ে যেও না। তার মানে জীবনের বড় কোনো লক্ষ্য না রেখে শুধু বর্তমানেই বাঁচব? না, লক্ষ্যই তো সফল জীবনের মূল উপাদান। সেটাই তো সকালে ঘুম থেকে ওঠায় তোমায়, সারা দিন চনমনে রাখে, জীবনে প্রাণশক্তি আনে। আমি বলছি সাফল্যের নেশায় আনন্দটাকে ভুলে যেও না। আজকের দিনটাতে আনন্দ করে বাঁচো। যখন লটারি পাবে বা অবসর নেবে, তখনকার জন্য আনন্দটাকে জমিয়ে রেখো না। জুলিয়ান উঠে দাঁড়িয়ে পোড় খাওয়া আইনজীবীর মতো পায়চারি করে তার সওয়ালের শেষ অঙ্কে পৌঁছাতে চেষ্টা করল। যবে তোমার অফিসে তোমাকে সাহায্য করতে কয়েকজন সহকারী রাখবে, তখন তুমি দায়িত্বশীল স্বামী হয়ে উঠবে, বা ব্যাংক অ্যাকাউন্টে টাকা ফুলে ফেঁপে উঠলে তখন নিজের দিকে নজর দেবে। এসব ভেবে নিজেকে বোকা বানিও না। জীবনটাকে আজই উপভোগ করো। তোমার প্রচেষ্টার ফল ভোগ করার সময় আজই। কল্পনা থেকে স্বপ্ন পূরণের পথে পৌঁছানোর দিন আজই। বুঝতে পারলাম না বলে মনে হচ্ছে না। তোমার শিশুর শৈশবে বাঁচো। মানে? মনে মনে আরও ঘাবড়ে গেলাম। জীবনের কিছু জিনিস আছে যা তোমার শিশুর শৈশবে তার পাশে পাশে থাকার মতোই জরুরি। জীবনের উঁচু সিঁড়ি দিয়ে কি হবে যদি সন্তানের প্রথম পা ফেলাটাই দেখতে না পাও? বিশাল প্রাসাদ বানিয়ে কি লাভ যদি সেটা কোনোদিন তোমার ঘরই না হয়ে উঠতে পারে? সারা পৃথিবীতে বিখ্যাত হয়ে কি হবে যদি তোমার সন্তানের কাছেই অচেনা থাকো? আমি জানি আমি কি বলছি। আবেগ রুদ্ধ হয়ে গেল জুলিয়ানের কণ্ঠ। শেষ কথাটা আমাকে ছুঁয়ে গেল। যে জুলিয়ানকে আমি চিনতাম সে তার বিখ্যাত বন্ধুদের নিয়ে ঘুরে বেড়াত। তার কোর্টরুমের যতটা দক্ষতা ছিল ঠিক ততটাই দক্ষতার কথা শোনা যেত মডেলদের সঙ্গে প্রেমে।
প্রাক্তন এই কোটিপতি বাবার আবেগ সম্পর্কে কি জানে? বোঝে কি সে কতটা কষ্ট করে আমাকে সব দিক সামলে চলতে হয়? ভালো বাবা, ভালো অ্যাডভোকেট, সব দিক। আমার মনের কথা জুলিয়ানের বুঝি কানে গেল। পৃথিবীতে ঈশ্বরের সর্বশ্রেষ্ঠ আশীর্বাদ সন্তান সম্পর্কে আমিও কিছু জানি। খুব ধীরে ধীরে বলল সে, প্র্যাকটিস ছেড়ে চলে যাওয়ার আগে অবধি আমি জানতাম তুমি সেই শহরের সবচেয়ে যোগ্য ব্যাচেলর। আমার উন্মুক্ত জীবনযাপন শুরু হওয়ার আগে অবধি আমি যে বিবাহিত ছিলাম তা তুমি জানতে নিশ্চয়ই? হ্যাঁ, খুব গোপন করে বলার আগে শিশুরা যেমন স্বর নিচু করে, ঠিক তেমনই নিচু কণ্ঠের স্বরে বলতে শুরু করল সে, তুমি যে জানো তা হলো আমার একটা মেয়েও ছিল, আমার জীবনে দেখা সবচেয়ে সুন্দর, সবচেয়ে মিষ্টি প্রাণী। সে সময় আমিও তোমায় প্রথম দেখেছিলাম। উচ্চবিলাসী, আশাবাদী তেমনই ছিলাম। মানুষ যা চাইতে পারে সবই ছিল আমার। লোকে বলতো আমার একটা সুন্দর ভবিষ্যতে একটা অসামান্য রূপসী স্ত্রী ও অসাধারণ একজন সন্তান আছে। যখন সবকিছু নিখুঁত চলছিল তখন সব আমার থেকে কেড়ে নেওয়া হলো এক লহমায়। এই প্রথম জুলিয়ানের মুখে নেমে এলো বিষাদের ছায়া। চোখ থেকে গড়িয়ে পড়ল এক বিন্দু জল। আমি হতবাক হয়ে বসে রইলাম। তোমাকে আর বলতে হবে না জুলিয়ান, কাঁধে হাত রাখলাম ওর। বলতেই হবে আমাকে। আমার আগের জীবনে যাদের চিনতাম তাদের মধ্যে তুমিই ছিলে সবচেয়ে সম্ভাবনাময়। আমি বলি না, তোমার অনেক কিছুই আমাকে নিজের কথা মনে করায়। এখনও তোমার অনেক পথ চলা বাকি। তবে যেভাবে চলছ তেমনভাবে চললে তোমাকেও বিপর্যয়ের সম্মুখীন হতে হবে। আমি এখানে এসেছি তোমাকে এ কথাই মনে করিয়ে দেওয়ার জন্য যে আজও তোমার জীবনে অনেক আনন্দ পাওয়ার বাকি আছে। যে মদ্যপ গাড়ি চালক আমার মেয়েটাকে মেরে ফেলল, সে শুধু একটা প্রাণই নেয়নি, ওই অক্টোবরের দুপুরে একটা প্রাণ নিয়ে নি, নিয়েছিল দুটো। মেয়েটা চলে যাওয়ার পর আমার জীবনটা তছনছ হয়ে গেল। আমি অফিসে বেশি করে সময় কাটাতে লাগলাম। বোকার মতো ভাবতাম কাজে বুঝি আমার যন্ত্রণার মলম লাগাবে। কোনোদিন অফিসের সোফাতেই শুয়ে পড়তাম, বাড়িতে চারদিকে ছড়িয়ে থাকা মেয়েটার স্মৃতির মুখোমুখি হওয়ার ভয়ে। আর আমার পেশাগত জীবন সফল হওয়ার সঙ্গে সঙ্গে জীবনটা নরক হয়ে গেল। আমার স্ত্রী, যে আমার ল স্কুলের সময় থেকে আমার সবসময়ের সঙ্গী ছিল, আমায় ছেড়ে চলে গেল। কথায় আছে, খড়ের চাপে উটের পিঠ ভেঙেছিল, তেমনই কাজের চাপে ভাঙল আমার সংসার। আমার শরীর ভেঙে পড়ল আর ধীরে ধীরে আমি সেই কুখ্যাত জীবনযাত্রায় ঢুকে পড়লাম। অর্থে যা কেনা যায় সবই ছিল আমার, কিন্তু আমি যে আমার আত্মাকে বেচে দিলাম, সত্যিই বেচে দিলাম। গলা বুজে এলো জুলিয়ানের।
তুমি শিশুর শৈশবে বাঁচা মানে বলতে চাইছিলে তাদের বড় হওয়া দেখতে, দেখতে বাঁচা, তাই? সবচেয়ে প্রিয় বন্ধুর জন্মদিনে যাওয়ার পথে মেয়েটা চলে গেল। আজ সাতাশ বছর পরও ওর খিলখিল হাসির শব্দ শোনার জন্য বা ওর সাথে আর একবার লুকোচুরি খেলার জন্য আমি যে কোনো মূল্য দিতে রাজি আছি। সিভানার আলোকদীপ্ত প্রজ্ঞার দীপ্ত আমার জীবন জ্বালার পরও এমন একটা দিন যায় না যেদিন ওর টলটলে সুন্দর ফুলের মতো মুখটা আমার মনে ভেসে ওঠে না। ওর সোনালি চুল আদর করতে ইচ্ছা করে আজও। ও চলে যাওয়ার সময় আমার হৃদয়ের একটা অংশ সঙ্গে করে নিয়ে গেল। এত সুন্দর বাচ্চা আছে তোমার, জন। গাছ দেখতে গিয়ে বনভূমিটাকে উপেক্ষা করো না। তোমার সন্তানকে যে সেরা উপহার তুমি দিতে পারো তা হলো ভালোবাসা। ওদের নতুন করে চেনো। তোমার পেশাগত জীবনের পুরস্কারের চেয়েও ওরা অনেক বেশি দামি, তা বোঝাও ওদের। নয়তো জীবনে একদিন নিজের কাজ, সংসার নিয়ে ব্যস্ত হয়ে ওরা অনেক দূরে সরে যাবে। কোথায় যেন আমাদের হৃদয় কোন তারে ঝঙ্কার তুলে দিল জুলিয়ানের কথাগুলো। আমি বুঝতে পারছিলাম আমার সঙ্গে আমার পরিবারের বন্ধন হালকা হয়ে আছে। আমি জানি আমাকে কাছে পেতে চায় ওরা, যদিও বলে না মুখে। আমি বুঝতাম, কিন্তু জুলিয়ানের কাছ থেকে এটা শোনার প্রয়োজন ছিল। সেই শেষ কবে আমার ছেলে অ্যান্ডির সঙ্গে শনিবারের সকালে ওর ঠাকুরদার প্রিয় মাছ ধরার ছোট পুকুরে মাছ ধরতে গিয়েছি তা আর মনেও পড়ে না। আমার কাজের চাপে বন্ধ হয়ে গিয়েছে পিয়ানো বাজানোর আসর, ক্রিসমাস খেলা বা চ্যাম্পিয়ন লিগ হারিয়ে গেছে সব। কি করছি আমি? জুলিয়ানের বলা সেই ভয়ঙ্কর জীবনের দিকেই তো এগিয়ে চলেছি। এখনই বদলাতে হবে আমায়। আনন্দ একটা যাত্রাপথে পাশে পড়ে থাকা মণিমাণিক্য কুড়িয়ে নেবে, নাকি পথের শেষে থাকা সোনার ঘাটের অপেক্ষা করবে, যা হয়তো শেষে দেখবে একেবারেই ফাঁকা। এটা একেবারেই তোমার পছন্দের ব্যাপার। পারলে শুধু আজকে বাঁচো, আজ ছাড়া আর কিছুই নেই তোমার। কেউ কি এভাবে শুধু আজকে বাঁচতে পারে? নিশ্চয়ই। এখন তোমার অবস্থা যাই হোক, প্রতিদিনের মণিমাণিক্য নিয়ে বেঁচে থাকার প্রশিক্ষণ দাও নিজেকে। এটা একটু বেশি আবেগী শোনাচ্ছে না? ধরো কেউ একজন আর্থিক এবং মানসিকভাবে দেউলিয়া হয়ে গেছে, সে কিভাবে বাঁচবে? তোমার ব্যাংক ব্যালেন্স বা তোমার বাড়ির মাপের সঙ্গে তোমার আনন্দের মাপের কোনো মিল নেই। তাহলে পৃথিবীতে আর এত অসুখী কোটিপতি থাকত না। তোমার কি মনে হয় না সিভানার সন্ন্যাসীরা দক্ষিণ ফ্রান্সে একটা ভিলা আর ব্যাংকে মোটা টাকা রাখার ব্যাপারে চিন্তিত ছিল? দুষ্টুমি ভরা হাসি হাসল জুলিয়ান। আচ্ছা, তোমার কথা বুঝলাম। টাকা বানানো আর জীবন বানানোর মধ্যে বিস্তর পার্থক্য। দিনের মধ্যে পাঁচ মিনিট কৃতজ্ঞতা জ্ঞাপন করে দেখো। যে মানুষটার কথা তুমি উদাহরণ হিসেবে দিলে, দেখবে দেউলিয়া হয়ে গেলেও তারও বহু বিষয়ে কৃতজ্ঞতা জানানোর আছে। তাকে প্রশ্ন করো তার স্বাস্থ্য, তার পরিবার, সমাজে তার সুনাম অক্ষুণ্ণ আছে কিনা। প্রশ্ন করে দেখো এই দেশের নাগরিক হিসেবে সে সুখী কিনা, মাথার উপরে তার ছাদ আছে কিনা। হয়তো কোনো বিষয় আশয়ই আজ তার নেই, শুধু আছে কাজ করার ক্ষমতা আর বড় স্বপ্ন দেখার সাহস। বাড়ির বাগানে পাখির কলকাকলিও জ্ঞানী মানুষের কাছে উপহার। মনে রেখো জন, জীবনে তুমি যা চাইবে তাই পাবে তা নয়, তবে যা তোমার প্রয়োজন তা অবশ্যই পাবে। আর এই কৃতজ্ঞতা জ্ঞাপনই তোমার এই মুহূর্তের জীবনকে সুখী করে তুলবে, তোমার নিয়তি গড়ে তুলবে। নিয়তি গড়ে তুলবে? হ্যাঁ, আগেই বলেছি, এই গ্রহের মধ্যে কিছু না কিছু প্রতিভা আছে। আমার কর্মজগতের কয়েকজন আইনজীবীকে তুমি চেনো না, মজা করে বললাম। প্রত্যেকে আমাদের প্রত্যেকের জন্য এমন কিছু দায়িত্ব দেওয়া আছে যেগুলো আমাদের করতেই হবে। যেই মুহূর্তে তোমার জীবনের লক্ষ্য তোমার কাছে পরিষ্কার হয়ে যাবে, তোমার সমস্ত প্রাণশক্তি তুমি সেদিকে চালিত করবে। তোমার প্রতিভার দীপ্তি উদ্ভাসিত হয়ে উঠবে আর জীবন হয়ে উঠবে আনন্দময়। একবার এই ব্রতের সঙ্গে যুক্ত হয়ে গেলে তোমার সব আকাঙ্ক্ষাই পূর্ণ হবে। তোমাকে চেষ্টাও করতে হবে না। যত বেশি জোর দেবে সফল হওয়ার জন্য ততই পিছিয়ে পড়বে। বরং তার চেয়ে স্বপ্নের অভিমুখে যাত্রা করো, যে যাবে ঐশী গন্তব্যের দিকে। আর এর নামই নিয়তি গড়ে তোলা। আমি যখন ছোট ছিলাম আমার বাবা আমাকে পিটার আর তার ম্যাজিক সুতোর গল্প বলতেন। ছোট ছেলে পিটারকে সবাই ভালোবাসত, শুধু তার মধ্যে একটাই দুর্বলতা ছিল। কি? পিটার কখনো মুহূর্তের জীবনযাপন করতে পারত না। স্কুলে থাকার সময় সে বাইরে খেলার কথা ভাবত। বাইরে খেলার সময় সে গরমের ছুটির স্বপ্ন দেখত। সারাক্ষণ সে দিবা স্বপ্ন দেখত। কোনো মুহূর্তকেই উপভোগ করতে পারত না। একদিন বাড়ির কাছে জঙ্গলে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে সে ঘাসের উপর ঘুমিয়ে পড়ল। ঘুম ভাঙল পিটার পিটার এক তীক্ষ্ণ কণ্ঠস্বরে। তাকিয়ে দেখে ছনের মতো সাদা চুলের এক বুড়ি দাঁড়িয়ে আছে তার সামনে, হাতে একটা বল, তার একদিকে একটা সুতো বাঁধা। বুড়ি বলল, পিটার, তুমি যদি এই সুতোটাকে একটু টানো তবে এক ঘন্টা এক সেকেন্ডেই কেটে যাবে। যদি একটু জোরে টানো তবে একটা দিন কেটে যাবে এক সেকেন্ডে। আর খুব জোরে টানলে মাস বছর কেটে যাবে এক মুহূর্তে। খুব খুশি হলো পিটার। আমি এটা নিতে পারি? বলে ওটা নিয়ে ছুট লাগালো। পরের দিন ক্লাসে যথারীতি পড়তে ভালো লাগছিল না পিটারের। হঠাৎ মনে পড়ল বলটার কথা। তখনই সেটা বের করে ছোট্ট একটা টান দিল। ব্যাস, ক্লাস থেকে সে পৌঁছে গেল একেবারে বাড়ির বাগানে। সুতোর শক্তি বুঝতে পেরে পিটার এবার ছাত্র থেকে একেবারে বড় হতে ইচ্ছা পোষণ করল। দিল আরও একটা টান। মাস বছর পেরিয়ে হঠাৎই বড় একজন মানুষে পরিণত হলো পিটার।
কিশোর পিটার দেখল তার একজন বান্ধবীও হয়েছে, যার নাম অ্যালিস। কিন্তু ছটফট পিটারের এ জীবনও ভালো লাগল না। সে প্রাপ্তবয়স্ক হতে চাইল। সুতোর আরাক টানে কত বছর পার হয়ে গেল একেবারেই। পিটার মধ্যবয়স্ক এক পুরুষে পরিণত হল। দেখল এলিস তার ঘরণী, ঘর ভর্তি ছেলে মেয়ে তার। তবে তার কুচকুচে কালো চুলে লেগেছে সাদার ছাপ। আর তার সেই অল্পবয়সী মা একেবারেই বৃদ্ধ হয়ে গেছেন। তবু পিটার এই মুহূর্তে বাঁচতে পারল না। সুতোয় আবার টান দিল সে। এবার কিন্তু সে এক নব্বই বছরের বৃদ্ধ বয়সে এক পৌরে পরিণত হল। দেখল তার সুন্দরী এলিসা তাকে ছেড়ে আগেই স্বর্গে পৌঁছে গেছে। ছেলেমেয়েরা যে যার জীবন নিয়ে ব্যস্ততায় বাড়ি ছেড়ে যে যার মতো চলে গেছে। এই প্রথম পিটারের খুব অনুশোচনা হলো। সে ভাবল, জীবনটাকে সে তো উপভোগই করতে পারল না। না পারল এলিসের সঙ্গে চাঁদের আলোয় গল্প করতে, না পারল বাচ্চাদের সঙ্গে খেলায় গানে মজায় সময় কাটাতে, না পারল মায়ের কথা বলা গল্পগুলি মন দিয়ে শুনতে, না কোনোদিন নিজের হাতে পারল একটা গাছ লাগাতে, বাগান করতে। খুব বিষণ্ণ হয়ে পড়ল পিটার। ঠিক করল যে জঙ্গলে সে একা একা হাঁটত সেখানেই আবার হাঁটতে যাবে। সেখানে গিয়ে সে দেখল যে ছোটবেলার চারাগাছগুলো মহিরূপে পরিণত হয়ে গেছে। ছোট ঘাসের উপর ক্লান্ত বৃদ্ধ পিটার ঘুমিয়ে পড়ল একসময়। ঘুম ভাঙল চেনা এক কণ্ঠস্বর পিটার পিটার ডাক শুনে। চোখ খুলে দেখল সেই বুড়ি যে তাকে সেই ম্যাজিক সুতোর বলটা দিয়েছিল। বুড়ি প্রশ্ন করল, কি পিটার, কেমন লাগলো আমার উপহার? পিটার বলল, প্রথম ভালোই লাগছিল, কিন্তু এখন ওটাকে আমি ঘৃণা করি। বুড়ি বলল, তুমি বড় অকৃতজ্ঞ, তবু তোমাকে আমি আর একটা সুযোগ দিচ্ছি, বলো তোমার শেষ কথা ও ইচ্ছেটা কি? পিটার একটু ভেবে উত্তর দিল, আমি জীবনটাকে সেই স্কুল জীবন থেকে আবার ফিরে পেতে চাই। আবার সেই ঘাসের মধ্যে ঘুমিয়ে পড়ল পিটার। তাড়াতাড়ি ওঠো পিটার, তুমি এত ঘুমাও কেন? তোমার স্বপ্ন তোমায় স্কুল যেতে দেরি করিয়ে দেবে, যদি এখনই না ঘুম থেকে ওঠো। মায়ের গলা শুনতে পেল পিটার। বলাই বাহুল্য, যা চেয়েছিল তাই পেয়েছে সে। এবার দারুণ উপভোগ করল সে। তার আনন্দ, বিষাদ, ভালো মন্দ সবটুকু নিয়েই যে জীবন তা উপলব্ধি করতে পারল সে। ভবিষ্যতের আশায় না থেকে যে এখনই উপভোগ করতে হয় তা অন্তত বুঝতে পারল। দারুণ গল্প। দুর্ভাগ্যবশত পিটারের মতো আমরা জীবনে দুবার সুযোগ পাব না। খুব দেরি হয়ে যাওয়ার আগেই তাই জীবনটাকে শেষ বিন্দু অবধি উপভোগ করো। আজই হোক সেই দিন যেদিন তুমি নিজের কাছে প্রতিজ্ঞা করো যে আজ থেকে তুমি শুধুমাত্র গুরুত্বপূর্ণ কাজে মন দেবে, অর্থপূর্ণ কাজে সময় দেবে। যা করতে চেয়েছ এতদিন এবার থেকে তাই করবে। সাফল্যের জন্য নিজের ছোট ছোট আনন্দগুলোকে বলি দেবে না, নিজের আত্মাকে আনন্দ দেবে, মনকে সর্বদা খুশিতে ভরে রাখবে। একেই বলে নির্বাণ। সিভানার সাধকেরা বিশ্বাস করেন তাদের প্রকৃত গন্তব্য হল নির্বাণ। নির্বাণ কোনো জায়গা নয়, নির্বাণ হলো একটা অবস্থা, যে অবস্থায় পুরনো যা কিছু আছে সব মুছে যায়, যে অবস্থায় যে কোনো কিছুই সম্ভব, যে অবস্থায় পৌঁছালে মনে হয় পৃথিবীর বুকে স্বর্গ নেমে এসেছে।
যে জীবন একেবারে নিখুঁত, এই বলে তাদের জীবনের চরম লক্ষ্য। জুলিয়ানের চোখে মুখে এক অলৌকিক বিভা ফুটে উঠল। আমরা সকলেই এই পৃথিবীতে এসেছি কোনো না কোনো বিশেষ কাজের দায়িত্ব নিয়ে। ধ্যানমগ্ন হয়ে জানো তোমার কাজটা কি? নিজের মধ্যে বাধা পড়ে থেকো না, নিজের ভেতরে জীবনবোধের আগুন জ্বালাও। আমি যে পথের কথা বলে গেলাম তা মেনে চলো, দেখবে তুমিও নির্বাণ নামক সেই স্থানের ফল উপহার পাবে। কি করে বুঝবো যে আমার আত্মা নির্বাণপ্রাপ্ত হয়েছে? তোমার প্রবেশকালে তুমি অনেক ছোট ছোট ইঙ্গিত পাবে। তোমার চারপাশে সবকিছুর মধ্যেই তুমি পবিত্রতা খুঁজে পেতে শুরু করবে, যেমন চাঁদের আলোয় ঐশী মহিমা, গ্রীষ্মের দুপুরে নীল আকাশের হাতছানি, ডেইজি ফুলের সুবাস বা কোনো শিশুর হাসি। জুলিয়ান, যে সময় তোমার সঙ্গে কাটালাম তা বৃথা যাবে না দেখো। সিভানার যোগীদের যে জ্ঞান তুমি আমায় দিয়ে গেলে, প্রতিশ্রুতি মতো আমি তা সবার মাঝে ছড়িয়ে দেব। আমি মন থেকে বলছি, তোমায় কথা দিচ্ছি। আন্তরিকভাবে কথাগুলো জানালাম। ভেতরে ভেতরে শত সহস্র আবেগে কেঁপে চলেছিলাম আমি। তোমার চারপাশের মানুষের মধ্যে ছড়িয়ে দাও এই সমৃদ্ধ প্রজ্ঞা। তুমি যেমন জীবনে উপকৃত হতে চলেছ, তাদের জীবনটাকেও তেমন সুন্দর করে গড়ে তুলতে সাহায্য করো। মনে রেখো, গন্তব্যের মতো পথ চলাও সমান আনন্দ দেয়। যোগী দারুণ গল্প বলতেন, তবে তার মধ্যে সেরা গল্পটি বলতে চাই তোমায়। বহু বছর আগে ভারতের এক মহারাজা তার ভালোবাসার নিদর্শনস্বরূপ তার মৃত স্ত্রীর উদ্দেশ্যে একটি সৌধ নির্মাণ করতে চেয়েছিলেন, যার তুলনা সারা পৃথিবীতে হবে না, পৃথিবীতে থাকবে না। চাঁদের আলোয় উদ্ভাসিত হয়ে নীল আকাশের বুকে দাঁড়িয়ে সেই ভবনটি শতাব্দীর পর শতাব্দী ধরে শুধু মানুষকে মুগ্ধ করেই রাখে। তাই চেয়েছিলেন তিনি। তাই বাইশ বছর ধরে নিরলস পরিশ্রম করে প্রখর রোদে জ্বলে পুড়ে ভিজে শ্রমিকরা গড়ে তুলল সেই ঐতিহাসিক ভবন। কিসের কথা বলছি বলো তো? বুঝতে পারছি না। তাজমহল বিশ্বের সপ্তম আশ্চর্যের একটি। আমার বক্তব্য খুব সহজ সরল। আমরা প্রতিটি প্রাণী এই পৃথিবীর বুকে এক একটি বিস্ময়। প্রত্যেকেই আমরা কোনো না কোনোভাবে এক একজন নায়ক। অসাধারণ সাফল্য, পরম আনন্দ বা দীর্ঘস্থায়ী পরিতৃপ্তি, এই সবই পাওয়ার সম্ভাবনা আছে আমাদের সকলের মধ্যে। যা চাই তা হলো স্বপ্নপূরণের পথে ছোট একটি পদক্ষেপ। প্রতিদিন তিল তিল করে গড়ে ওঠে এক একটি জীবন, এক একটি জীবন এক একটি তাজমহলের মতো। ছোট ছোট পরিবর্তন জীবনে ইতিবাচক অভ্যাস গড়ে তুলবে, ইতিবাচক অভ্যাস ফল দেবে, আর সেটির ফল জীবনের পথে আরও একটু এগিয়ে যেতে উদ্বুদ্ধ করবে। আজ থেকেই শুরু করো আরও বেশি করে শিখতে, আরও বেশি করে হাসতে, আরও বেশি করে ভালোবাসো তা, আর যা করতে ভালোবাসো তা করতে। ভাগ্য তোমাকে বিমুখ করবে না, কারণ তোমার পিছনে যা আছে আর তোমার সামনে যা আছে তা তোমার মধ্যে এই মুহূর্তে যা আছে তা একেবারেই নগণ্য। আর একটা কথাও না বলে জ্ঞানদানকারী সন্ন্যাসীতে রূপান্তরিত হওয়া কোটিপতি আইনবিদ জুলিয়ান ম্যান্টেল উঠলেন।
কখনোই তার না থাকা ভাইয়ের মতো আমাকে আলিঙ্গন করলেন এবং দুঃসহ তপ্ত গ্রীষ্মের আরও একটি অত্যন্ত গরম দিনে আমার সদর ঘর থেকে বেরিয়ে গেলেন। আমি একাকী বসে আমার চিন্তাভাবনা রমন্থন করতে করতে লক্ষ্য করলাম যে এই পরম জ্ঞানী বার্তাবাহীর অসাধারণ আবির্ভাবের একমাত্র প্রমাণ আমি উন্মোচন করতে পারব, যে নীরবভাবে আমার সামনে কফি টেবিলে বসে আছেন, আর সেটা হলো কফির খালি পেয়ালা। প্রিয় শ্রোতা, এই ছিল আমাদের বই the monk who sold his ফেরারির শেষ পর্ব। বইটি আজকে শেষ হলো। আশা করি এই বইটি আপনাদের ভালো লেগেছে। এই বইটি আপনাদের জীবনকে করে তুলতে পারে অসাধারণ। আপনারা যদি এই বইয়ে বর্ণিত নিয়মগুলো আপনাদের জীবনে মেনে চলতে পারেন, তাহলে আপনাদের জীবনেও আসতে পারে নাটকীয় এক পরিবর্তন। আশা করি সেই পরিবর্তন এবং চূড়ান্ত সফলতায় আপনাদের সাথে আমারও দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।